সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Rifa Ranna Recipe থেকে সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব তেল ছাড়া খুবই হেলদি একটি রেসিপি। আজকে এই রেসিপিটি একদম সহজভাবে করে দেখাবো। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর রেসিপিটি ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে দেখার অনুরোধ রইল। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, তাহলে আমার প্রতিদিনের নতুন রেসিপিগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তাহলে আর কথা না বাড়িয়ে এবার চলে যাচ্ছি মূল রেসিপিতে। আজকের এই রেসিপিটি বানানোর জন্য প্রথমে একটি বাটিতে দিয়ে দিচ্ছি আমি দেড় কাপ পরিমাণে আটা। আপনারা চাইলে আটার পরিবর্তে ময়দাটা দিয়েও বানিয়ে নিতে পারেন। এখন এই আটার মাঝে দিয়ে দিচ্ছি আমি হাফ টিস্পুন লবণ বা স্বাদ মতো লবণ। দিয়ে দিচ্ছি আমি দুই টেবিল চামচ পরিমাণে রান্নার তেল। এখন এই শুকনো উপকরণগুলোকে আমি হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। তেলের সাথে আটাটাকে ভালোভাবে মিশিয়ে নিলে এই ডোটা কিন্তু খুবই পারফেক্ট হবে। আমি প্রায় এক মিনিটের মতো এটাকে মিশিয়ে নিয়েছি। আমার এগুলো মেশানো হয়ে গেছে। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি আমি পানি। এখানে পানিটাকে আমি একবারে দিব না, আমি প্রথমে কিছুটা পানি দিয়ে দিচ্ছি আর দিয়ে এই আটাটাকে মাখিয়ে নিব। আর আটাটা মাখানোর পরে যদি মনে হয় ডোটা শক্ত হয়ে যাচ্ছে, তাহলে কিন্তু এর মাঝে আরও কিছু পরিমাণে পানি দিয়ে দিতে পারেন। আমি যে পরিমাণে পানিটা দিয়েছিলাম সেই পরিমাণে পানি দিয়ে কিন্তু এই ডোটা মাখানো হয়নি, ডোটা কিন্তু অনেকটাই শক্ত রয়েছে। তাই এর মাঝে কিন্তু আরও আমি কিছুটা পরিমাণে পানি দিয়ে দিব। এখানে কিন্তু খুব বেশি পানি দেওয়ার প্রয়োজন নেই। আমি হাতে কিছু পানি নিয়ে এর মাঝে দিয়ে দিচ্ছি আর দিয়ে এটাকে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আর এটাকে মাখিয়ে আমি সফট একটি ডো তৈরি করে নিয়েছি। দেখতে পাচ্ছেন এই ডোটা কিন্তু খুব একটা শক্ত হয়নি, আবার কিন্তু খুব একটা নরমও হয়নি। এখন এটাকে একটি ঢাকনাতে ঢেকে আমি সাইডে রেখে দিচ্ছি। এখন এই মোমোগুলো বানানোর জন্য আমি একটি পুর রেডি করে নেব। তার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণে রান্নার তেল আর দিয়ে দিচ্ছি কিছুটা আস্ত জিরা। জিরাটাকে আমি কয়েক সেকেন্ডের মতো ভেজে নেব। জিরাটাকে আমি কয়েক সেকেন্ডের মতো ভেজে নিয়েছি। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি এখানে দুটি পেঁয়াজ খুব মিহি করে কুচি করে নিয়েছি। আর পেঁয়াজগুলো একটু ছোট করে কাটলে কিন্তু এগুলো ভাজাটা দ্রুত হয়ে যাবে। আমি পেঁয়াজটাকে নেড়েচেড়ে এক মিনিটের মতো ভেজে নিয়েছি। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এর মাঝে দিয়ে দিচ্ছি আমি একটি গাজর কুচি। আর এই গাজরটা কিন্তু আমি অনেকটা চিকন করে কুচি করে নিয়েছি।
এখন এই গাজরটাকেও আমি পেঁয়াজের সাথে একটু ভেজে নিব। গাজর সবজিটা একটু শক্ত, যে কারণে আমি কিন্তু গাজরটাকে আগে দিয়ে ভেজে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েকটি কাঁচামরিচ কুচি, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে লবণ, দিয়ে দিচ্ছি কিছুটা ধনিয়া গুঁড়া, আর দিয়ে দিচ্ছি কিছুটা ভাজা জিরার গুঁড়া। এখন এই সবগুলোকে আমি ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আমি সবগুলোকে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি আর এগুলোকে একটু সাইড করে নিচ্ছি। সাইড করে নিয়ে এর মাঝে আরও কিছুটা পরিমাণে তেল দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি একটি ডিম। আমি ডিমটাকে প্রথমে একটু ছড়িয়ে কিছুক্ষণের জন্য রেখে দিব। যখন দেখব নিচ থেকে শক্ত হয়ে এসেছে তখন এগুলোকে আমি উল্টিয়ে নিব। প্রথমে যদি ডিমটাকে হাতা দিয়ে ভেঙে নেওয়া হয় তাহলে কিন্তু এই ডিমটা অনেকটা ঝুরি ঝুরি হয়ে যাবে, আর এগুলো কিন্তু দেখতেও ভালো লাগবে না আর খেতেও কিন্তু ভালো লাগবে না। আমি ডিমের এই পোচগুলো একটু বড় করে রেখে দিব, যে কারণে এগুলোকে আমি একটু পরে ঝুরি করে নিয়েছি। ঝুরি করে নিয়ে আমি এই গাজরের সাথে ভালোভাবে ভেজে নিয়েছি। এগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি একটি বাটিতে উঠিয়ে নিচ্ছি। আমি সবগুলো ডিমের পুর এখানে উঠিয়ে নিয়েছি আর এর মাঝে দিয়ে দিচ্ছি কিছুটা ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতাটা যদি কড়াইতে দেওয়া হতো তাহলে কিন্তু ধনিয়া পাতাটা সিদ্ধ হয়ে যেত, যে কারণে আমি এটাকে পরে দিয়ে দিয়েছি। এখন যে ডোটাকে আমি মাখিয়ে রেখেছিলাম সে ডোটার উপর থেকে আমি থালটাকে সরিয়ে নিচ্ছি। এবার এটাকে আরও আমি এক মিনিটের মতো মথে নিব। আমি এই ডোটাকে এক মিনিটের মতো মথে নিয়েছি। এখন এই ডো থেকে আমি তিনটি লেচি কেটে নেব। এই লেচিগুলো কিন্তু বড় বানালেও সমস্যা নেই। এখন আমি একটি লেচি হাতে নিয়ে খুব সুন্দর করে বড় করে বলের শেপ দিয়ে নিয়েছি। এখন এটাকে বোর্ডে নিয়ে নিচ্ছি। বোর্ডে নিয়ে এর উপরে কিছু শুকনাটা ছড়িয়ে নিব, তাহলে এটা রুটি বেলার সময় আর কিন্তু বোর্ডের সাথে লেগে যাবে না। হাত দিয়ে চেপে একটু বড় করে নিব। এখন একটি রুটি বেলনাতে এটাকে রুটি বেলে নিচ্ছি। আর এই রুটিটা কিন্তু আমি অনেকটা বড় করে বেলে নিব। রুটিটা যতটা সম্ভব পাতলা করে বেলে নেওয়ার আমি কিন্তু ততটা পাতলা করে বেলে নিয়েছি। আর এই রুটিটা দেখে কিন্তু বুঝতে পারতেছেন আমি কতটা বড় করে বেলে নিয়েছি। রুটিটা কিন্তু অনেকটা পাতলা হয়েছে। এখন একটি ঢাকনা দিয়ে আমি এভাবে কেটে নিব। এই বড় একটি রুটি থেকে যতগুলো কেটে নেওয়া যাবে আমি ততগুলোকে কেটে নিব।
এখন এই সাইডের বাড়তি অংশগুলোকে আমি উঠিয়ে নিচ্ছি আর এগুলোকে আবারও পরে বেলে রুটি বেলে নিব। তারপর এরকম ছোট ছোট করে কেটে নিব। এখন যে ডিমের পুরটা আমি রেডি করে রেখেছিলাম সেখান থেকে কিছুটা করে দিয়ে দিচ্ছি। এখানে কতটুকু পরিমাণ করে দিয়েছি তা কিন্তু দেখে বুঝতেই পারতেছেন। এখন আমি এই রুটির চতুর্থ সাইডে একটু পানি লাগিয়ে নিব আর এক পাশ থেকে এভাবে উঠিয়ে নিব। এবার অপর পাশ থেকে এরকম করে উঠিয়ে নিচ্ছি আর এটাকে দুই পাশে হাত দিয়ে চেপে একটু লেগে নেব। আমার এবার কিন্তু একটি বানানো হয়ে গেছে আর এভাবে কিন্তু আমি আরেকটি বানিয়ে দেখিয়ে দিচ্ছি। এই মোমোর শেপগুলো দেওয়া কিন্তু খুবই সহজ আর এগুলো দেখতেও যেমন ভালো লাগে আর এগুলো খেতেও কিন্তু অনেক বেশি ভালো লাগে। আমি সবগুলো মোমো কিন্তু এখানে তৈরি করে নিয়েছি আর একইভাবে কিন্তু বাকিগুলোকেও তৈরি করে নিব। আর এগুলোকে ভাপে দেওয়ার জন্য এরকম একটি ছিদ্রযুক্ত পাত্র নিতে হবে। আমি রাইস কুকারের উপরের যে পাত্রটা থাকে সেটাই নিয়েছি, আপনারা চাইলে যে কোনো ছিদ্রযুক্ত পাত্র নিতে পারেন। এখন এর উপরে আমি এক এক করে বসিয়ে দিচ্ছি। এখানে একটার সাথে আরেকটা কিন্তু লেগে দেওয়া যাবে না, যদি লেগে দেওয়া হয় তাহলে কিন্তু এগুলো ওঠানোর সময় ভেঙে যেতে পারে, তাই এগুলো একটু ফাঁকা ফাঁকা করে দেওয়ার চেষ্টা করবেন। আমি এখানে সবগুলো দিয়ে দিয়েছি। আর এগুলো ভাপে দেওয়ার জন্য চুলায় একটি পাতিল বসিয়ে তার মাঝে পানি দিয়েছি আর এই পানির পাতিলের উপর বসিয়ে দিচ্ছি আর একটি ঢাকনা দিয়ে ভালোভাবে ঢেকে দিচ্ছি। এটাকে এখন জাল করে নিব পাঁচ মিনিটের মতো। এবার পাঁচ মিনিট পর আমি ঢাকনাটাকে উঠিয়ে নিচ্ছি। আর এগুলো দেখে বুঝতে পারতেছেন আটাটা কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন এটাকে ঠান্ডা করে আমি উঠিয়ে নেব। এগুলো কিন্তু একটু ঠান্ডা হয়ে এসেছে। এখন আমি এগুলো একটি প্লেটে উঠিয়ে নিচ্ছি। আর এগুলো প্লেটে ওঠানোর পর দেখে কিন্তু বুঝতে পারতেছেন এই মোমোগুলো দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর দেখা যাচ্ছে। এখন এখান থেকে একটি মোমো আমি ছিঁড়ে দেখাচ্ছি, এর ভিতরে পুরটা দেখতে কিন্তু অনেক সুন্দর দেখা যাচ্ছে।
আশা করছি প্রতিদিনের মতো আমার আজকের এই রেসিপিটিও আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে আর সহজে লেগেছে। রেসিপিটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করার অনুরোধ রইল। আর রেসিপিটি বাসায় অবশ্যই একবার ট্রাই করবেন আর আমাকে কমেন্টে লিখে জানাবেন আমার আজকের রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে। আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তাহলে আজকে এ পর্যন্তই, কথা হবে আবারও সহজ কোনো রেসিপি নিয়ে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার নিয়মিত ভিডিওর সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।